নমস্কার, গুরু কৃপাই কেবলম। আমি অধ্যাপক ডক্টর শ্রী সুনীল শাস্ত্রী। আজ আমি অষ্টম ভাবে শুক্র গ্রহ থাকলে জাতক জাতিকাদের কি প্রভাব হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। অষ্টম ভাব, যাকে আমরা রন্ধভাব বলি বা নিধন ভাব বলি বা মৃত্যুভাব বলি, এই এইট হাউসে শুক্র গ্রহ থাকলে জাতক জাতিকাদের কি প্রভাব হয় আমি বিগত কয়েকদিন আগে লগ্ন থেকে সপ্তম ভাব পর্যন্ত আপনাদের জানিয়েছি। আজ আমি অষ্টম ভাবে শুক্র গ্রহ থাকলে কি হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। অষ্টম ভাবে জাতক জাতিকাদের যদি শুক্র গ্রহ অবস্থান করে তাহলে স্ত্রী বা প্রেমিকা বা মায়ের কোনো বিপদ বা দুর্ঘটনার জন্য মানসিক উদ্বেগ পেতে হতে পারে, এটা মাথায় রাখবেন। অষ্টম ঘর থেকে উদ্বেগ বা দুশ্চিন্তা বিচার করা হয়। অষ্টম ঘর থেকে উদ্বেগ বা দুশ্চিন্তা বিচার করে থাকি এবং শুক্র হলো স্ত্রী বা কম বয়সী মহিলার কারক গ্রহ। শুক্র হলো স্ত্রী বা কম বয়সী মহিলার কারক গ্রহ। বিশেষ করে পঞ্চম ভাবের সাথে অষ্টম ভাবের সম্পর্ক হলে এই উদ্বেগ বা দুশ্চিন্তা বেশি হয়, এটা মাথায় রাখবেন। কারণ পঞ্চম ভাব প্রেম, প্রীতি, ভালোবাসা এবং মন নির্দেশ করে। পঞ্চম ভাব প্রেম, প্রীতি, ভালোবাসা এবং মন নির্দেশ করে। স্ত্রীর সূত্রে সম্পত্তি পায়, কারণ সপ্তম ভাব থেকে পার্টনারের বিচার করা হয়। সপ্তম ভাব থেকে আমরা পার্টনারের বিচার করে থাকি, আপনারা হয়তো জানেন। এই সপ্তম ভাবকে এক নম্বর ঘর হিসেবে ধরলে, এই সপ্তম ভাবকে এক নম্বর ঘর হিসেবে ধরলে বা হিসাব করলে সেখান থেকে পার্টনারের দ্বিতীয় ভাব অর্থাৎ ধন ভাব হবে অষ্টম ঘর এবং শুক্র হলো স্ত্রী কারক গ্রহ এবং ন্যাচারাল জুডিয়াক অনুযায়ী বৃষ রাশি হলো দ্বিতীয় ভাব। ন্যাচারাল জুডি জুডিয়াক অনুযায়ী বৃষ রাশি হলো দ্বিতীয় ভাব, যার অধিপতি শুক্র অর্থাৎ ধন ভাবের কারক গ্রহ, ধন ভাবের কারক গ্রহ। এই শুক্র যদি অশুভত্বের ছোঁয়া পায়, এই শুক্র যদি অশুভত্বের ছোঁয়া পায় তাহলে প্রস্রাব সংক্রান্ত রোগ, যৌনাঙ্গ সংক্রান্ত রোগ, ধাতুর সমস্যা, ডায়াবেটিস ইত্যাদি রোগ হয়। কারণ ন্যাচারাল জুডিয়াক অনুযায়ী শুক্র সপ্তম ভাবের অধিপতি এবং কালপুরুষের অঙ্গ বিভাজন অনুযায়ী মূত্রগ্রন্থি, গর্ভাশয়, জরায়ু, লিঙ্গস্থান, অন্ডকোষ, কুচকি, মলদ্বার এইগুলি সপ্তম ভাব ও অষ্টম ভাবেও পড়ে। অষ্টম ভাবে শুক্রের সাথে রাহু ও মঙ্গল সম্পর্ক স্থাপন করলে অষ্টম ভাবে লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবে শুক্র এবং রাহু শুক্র এবং রাহু ও মঙ্গলের সম্পর্ক স্থাপন করলে, শুক্রের সাথে রাহু ও মঙ্গলের স্থাপন করলে, সম্পর্ক স্থাপন করলে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এইসব জাতক জাতিকারা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। অতিরিক্ত ভোগবিলাসের মানসিকতাও থাকে, অতিরিক্ত ভোগবিলাসের মানসিকতাও থাকে। এদের বিবাহিত কন্যা সন্তানের গৃহ সংসারের জন্য মানসিক দুশ্চিন্তাও থাকে, কারণ পঞ্চম ঘর থেকে সন্তানের আমরা বিচার করি এবং এই পঞ্চম ভাবকে এক নম্বর ঘর হিসাবে ধরলে, এই পঞ্চম ঘরকে এক নম্বর ঘর হিসাবে ধরলে সেখান থেকে গণনায় চতুর্থ ঘর অর্থাৎ জাতক বা জাতিকার অষ্টম ভাব হবে সেই কন্যা সন্তানের গৃহ বা সংসার। ও শুক্র হলো মহিলা কারক গ্রহ, শুক্র হলো মহিলা কারক গ্রহ। অষ্টমের শুক্রেতে শুক্রের সাথে বলবান মঙ্গল থাকলে, যদি অষ্টমে শুক্রের সাথে বলবান মঙ্গল কোনোভাবে মিলিত হয় তাহলে বাড়ি বা সম্পত্তি লাভ হয়। কারণ অষ্টম থেকে অষ্টম থেকে উত্তরাধি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বিচার করা হয়। অষ্টম ভাব থেকে আমরা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বিচার করে থাকি এবং মঙ্গল হলো ভূ সম্পত্তি ও বাড়ির কারক গ্রহ, ভূ সম্পত্তি ও বাড়ির কারক গ্রহ। অষ্টম ভাবে শুক্রের শুক্রের সাথে বলবান রাহু সম্পর্ক স্থাপন করলে, অষ্টম অষ্টম ভাবের সঙ্গে যদি বলবান রাহু সম্পর্ক স্থাপন হয় তাহলে অনুপার্জিত অর্থ আয় হয়, অনুপার্জিত অর্থ আয় হয়। অষ্টম ভাব হলো অনুপার্জিত অর্থ ও রাহু ফাটকা ইনকামের কারক গ্রহ। রাহু হচ্ছে ফাটকা ইনকামের কারক গ্রহ। এই শুক্রের সাথে ইউরেনাস থাকলে খুব ভালো গবেষক বা গবেষণা করতে পারে। অষ্টম ভাব হলো অজানাকে জানা, অষ্টম ভাব হলো অজানাকে জানা এবং ইউরেনাস গবেষণার কারক গ্রহ, শুক্র হলো সৃষ্টির কারক গ্রহ। এইসব জাতক জাতিকারা শুক্র খুব ভালো অবস্থায় থাকলে গরু, মোষ, ছাগল এবং কুকুরেরও ব্যবসা করলে লাভবান হবে। অষ্টমভাবে শুক্র থাকলে হ্যাঁ রিপ্রোডাকশান বেশি করে। অষ্টমভাবে শুক্র ভালো অবস্থায় থাকলে রিপ্রোডাকশান বেশি হয় এবং এই ব্যবসাতে যত বেশি রিপ্রোডাকশান হবে তত বেশি প্রফিট হবে। অবশ্যই মনে রাখতে হবে, অষ্টমভাবে অবস্থিত শুক্র যতটাই শুভত্ব পাবে ততটাই শুভ ফল দেবে এবং যতটা অশুভত্ব পাবে ততটাই অশুভ ফল দেবে। এখানে আমাদের প্লাস মাইনাস করে বিচার করতে হবে। কোনো জ্যোতিষ ভাইকে দিয়ে বিচার করে আপনার অষ্টমভাবে শুক্র কী পজিশানে আছে, তার সঙ্গে লগ্ন সাপেক্ষে অষ্টমভাবে শুক্রের সঙ্গে কোন কোন গ্রহ সম্পর্ক স্থাপন করেছে সেইটা আপনারা জেনে নেবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা তারা, জয় জয় তারা।